কিন্তু জাতির রাহবার হিসেবে আমাদের কওমের সূর্য সন্তান, ব্রাহ্মণ বাড়িয়ার কৃত সন্তান আল্লামা সাজিদুর রহমানের ব্যক্তিত্বরা, সাজিদুর রহমানের মতো ব্যক্তিত্বরা এখনো বাংলার জমিনে জীবিত আছে। কথা বলেন ঠিক কিনা? নাস্তিকরা যতই ট্রোল করো কোনো কাজ হবে না। আজকে বাংলার জমিনে দেখা যাচ্ছে কিছু আলেম নামক জালেম, বক্তা নামক তক্তা, যারা সারা জীবন স্বৈরাচারের দালালি করেছিল, সেই বক্তারা গতকালকে পলাতক হয়েছে। তার মধ্যে হলো তাহেরী সাহেব। গতকালকে থেকে তাকে পুলিশ খুঁজতেছে, তাকে পাচ্ছে না, তাকে পাইতেছে না, পুলিশ খুঁজতেছে, তাকে পাচ্ছে না। সে স্বৈরাচারীর দালালি করেছিল, আল্লামা মামুনুল হকের বিপক্ষে কথা বলেছিল, আল্লামা শাহ আহমদ শফিকে নিয়ে কটূক্তি করেছিল, আল্লামা সাইদিকে নিয়ে কটূক্তি করেছিল। সেই তাহেরী আজকে কোথায়? সেই তাহেরীকে পুলিশ খুঁজতেছে, বাড়িতে অ্যারেস্ট করতে গেছে, সে ওয়াল টপকায়া নদীর মধ্যে দিয়ে লাফ দিয়ে ওপার চলে গেছে। উনি ছিল হলো সরকারের দালাল, অবৈধ সরকারের দালাল। কথা বলেন ঠিক কিনা? সেই তাহেরির আজ খোঁজ পাওয়া যাচ্ছে না, সেই তাহেরি পলাতক হয়ে গেছে। সে সারা জীবন আওয়ামী লীগের দালালি করে গেছে। মোবাইলে এখনো সার্চ দিলে আপনারা দেখতে পারবেন, মুক্তাদির নামে এক ব্যক্তির দালালি করে গেছে, আওয়ামী লীগের পক্ষে ভোট চাইছে, বিভিন্ন লোকের পক্ষে ভোট চাইছে, সেই তাহেরিকে আজ খুঁজে পাওয়া যাচ্ছে না। সেই জন্য বাংলার জমিনে যারা স্বৈরাচারের দালালি করবে তাদেরকে ভদ্রখোলের জমিনে জায়গা দেওয়া যাবে না। কথা বলেন ঠিক? ওই ঈমান আপনাকে কিভাবে জান্নাতে নিয়ে যাবে? যে ঈমান আপনাকে আজান দিলে মসজিদে নেয় না, যে ঈমান আজান দিলে সঠিকভাবে ওযু করায় না, সেই ঈমান আপনাকে কিভাবে জান্নাতে নিয়ে যাইবে? যে ঈমান আপনাকে সুদ খাওয়া থেকে বিরত রাখে না, ওই ঈমান আপনাকে জান্নাতে নিয়ে যাবে? এটা হয়? যুক্তিতে হয়? হয় না। এই জন্য আমার বাবারা, আমার ভাইয়েরা, আমার যে ঈমান একটা বেপর্দা নারীর সতীত্বের হেফাজত, চোখ থেকে হেফাজত রাখতে পারে না, ওই ঈমান আপনাকে কখনোই জান্নাতে নিয়ে যাবে না। এই জন্য নামাজটা শুদ্ধ করেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা পাঁচ ওয়াক্ত নামাজ যদি জামাতের সহিত আদায় করো, তাহলে আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমার তামাম জীবনের গুনাহগুলো মাফ করে কাল কঠিন কিয়ামতের ময়দানে তোমাকে নাজাতের উসিলা করে দেব। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ বলেন, হে আমার বান্দারা, তোমরা দুনিয়ার মধ্যে গিয়েছো, আমি আল্লাহ তোমাকে দুনিয়ার মধ্যে পাঠাইলাম। পাঠাইবার পরে আমি জানি তোমরা অনেক কাজ করবে, যেই কাজগুলোর মাধ্যমে তোমাদের গুনাহ হয়ে যাবে। আল্লাহ বলেন, হে আমার বান্দারা, তোমরা দুনিয়ার মধ্যে গিয়েছো, আমি আল্লাহ তোমাকে দুনিয়ার মধ্যে পাঠাইলাম। পাঠাইবার পরে আমি জানি তোমরা অনেক কাজ করবে, যেই কাজগুলোর মাধ্যমে তোমাদের গুনাহ হয়ে যাবে। এ বান্দা, তোমরা গুনাহ করবে তাও আমি আল্লাহ জানি, তোমরা পাপ করবে তাও আমি আল্লাহ জানি। বান্দারে, পাপ করার পরে, গুনাহ করার পরে একা একই তোমরা মসজিদের মধ্যে কেঁদেছো। রব্বানা যালামনা, পড়ুন সবাই, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন বলে বলে মসজিদের মধ্যে কেঁদেছো, ফজরের নামাজ পড়ে কেঁদেছো, জোহরের নামাজ পড়ে কেঁদেছো, আসরের নামাজ পড়ে কেঁদেছো, মাগরিবের নামাজ পড়ে কেঁদেছো, ইশার নামাজ পড়ে কেঁদেছো, এরপরেও আমি আল্লাহ তোমাদের তামাম জীবনের গুনাহগুলো মাফ করি নাই। তারপরেও বান্দা আমার রহমতের দরজা থেকে তোমরা ফিরে যাও না। আমি তোমাদের হুকুম দিচ্ছি, ওয়ালাউ আন্নাহুম ইয যালামু আনফুসাহুম জাউকা, বান্দারে আকাশ পরিমাণ যদি গুনাহ করো, পাতাল পরিমাণ যদি গুনাহ করো, সাগরের ফেনা পরিমাণ যদি গুনাহ করো, আমি আল্লাহ রব্বুল আলামিনের কাছে যদি তুমি চাওয়ার মতো চাইতে পারো, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমার তামাম জীবনের গুনাহগুলো মাফ করে তোমাকে জান্নাতি বানায় দেব। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, হে আমার বান্দারা, এরপরেও আমি আল্লাহ যখন তোমাদেরকে মাফ না করি বান্দা, তারপরেও আমি আল্লাহর রহমতের দরজা থেকে তোমরা নিরাশ হইও না। এরপরেও তোমরার ছেলে যখন ঘুম যায়, তোমার বিবি যখন ঘুম যায়, তুমি রাত্রে বেলায় ঠান্ডা পানি দিয়ে ওযু বানায়া নামাজের মুসল্লায় দাঁড়িয়ে বারবার বলো, রব্বুল আলামিন, পৃথিবীর কোনো মানুষ আমার গুনাহ সম্পর্কে জানে না, তুমি আমার গুনাহ সম্পর্কে জানো। আমি এমন গুনাহ করেছি আমার বিবি জানে না, বিবি গুনাহ করেছে আমি জানি না। আল্লাহ তুমি সব কিছু জানো, হে আমার প্রভু তুমি আমাকে মাফ করে দাও। এরপরেও যদি আমি আল্লাহ তোমাদেরকে মাফ না করি বান্দা, তারপরেও তোমরা আমার রহমতের দরজা থেকে ফিরে যাও না। এ বান্দা, আমি আল্লাহর কাছে যদি তোমরা চাওয়ার মতো চাইতে পারো, নবীকে যদি খুশি করতে পারো, আমি আল্লাহ রব্বুল আলামিন কাল কঠিন কিয়ামতের ময়দানে নবীর উসিলায় তোমাকে জান্নাতি বানায় দেব। বলেন সুবহানাল্লাহ। আর জোরে বলেন সুবহানাল্লাহ। এই জন্য মুসলমান ভাইরা আমার, বাবাজিরা আমার, কাল কঠিন কিয়ামতের ময়দানে আপনি যদি নামাজ ছাড়া কবরে যান, তাহলে চারপাশের মাটি আপনাকে চাপ দিবে, চারপাশের মাটি আপনাকে চাপ দিয়ে এদিকের হাড্ডি ওদিকে ঢুকাইয়া দিবে। যত বড় মানুষই হন না কেন, আপনি কি একটু চক্ষু বন্ধ করে চিন্তা করেন না দুনিয়া থেকে কত মানুষ চলে গেল? একদিন সবাইকেই কিন্তু ওই সাদা কাপড় পরাইয়া ওই অন্ধকার কবরে আত্মীয় স্বজন রেখে আসবে। কথা বলেন ঠিক কিনা? আর এই শীতকালে যদি আপনাকে কবরে দেওয়া হয়, এই মাটিতে যখন মানুষ রেখে আসবে, কবরটা বড় সাংঘাতিক জায়গা। একা থাকবেন, সাথী থাকবে না, বাতি থাকবে না, স্ত্রী নাই, সন্তান নাই, ছেলে মেয়ে নাই, কেউ নাই। যাদেরকে আপনি এত আদর দিয়েছেন, মহব্বত করেছেন, তারাই কিন্তু খাটিয়ে বহন করে অন্ধকার কবরে রেখে আসবে। কথা বলেন ঠিক কিনা? এরা নবীর উম্মতের দল, ও পর্দার অন্তরালের মা, এই দুনিয়ায় কয়দিন থাকবি রে মা?
একদিন বউ হয়ে ঘরে ঢুকছো, আর একদিন এমন সময় হবে তুমি লাশ হইয়া বাইর হইয়া যাইবা। কি নিয়ে রওনা করছো রে মা? আমলটাকে ঠিক করে কবরে যাও। এ ভদ্রখুলের মানুষ, আজকে এই সুন্দর মাহফিলের উসিলায় নিজের জীবনটাকে আদর্শ জীবন বানায়া কবরে যাও। কবরে থাকতে পারবি না রে ভাই, জাহান্নামের আগুন সহ্য করতে পারবি না। এই দুনিয়ার আগুনের ভিতরে একটা মিনিট হাত দিয়ে রাখতে পারো না, ওই জাহান্নামের আগুন আমার আল্লাহ বলেন এই দুনিয়ার আগুনের চাইতে সত্তর গুণ বেশি আগুনের তাপ হবে ওই জাহান্নামের আগুন। তাহলে মুসলমান ভাইরা আমার, বাবাজিরা আমার, দুনিয়ার আগুন এক মিনিট হাত দিয়ে রাখতে পারি না, তাহলে কবরে জাহান্নামের আগুন ধাউ ধাউ করে জ্বলবে। আর যদি আপনি পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সহিত আদায় করেন, আল্লাহর রাসূলকে খুশি করেন, কাল কঠিন কিয়ামতের ময়দানে যদি আপনি গুনাহগার হয়ে যান, আল্লাহ রাব্বুল আলামিন যখন আপনাকে জাহান্নামে দিবে, দুই একটা নেকির কারণে নেকির কারণে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতে দিবে। দুই একটা নেকি কম থাকার কারণে যখন আল্লাহ রব্বুল আলামিন আপনাকে জাহান্নামে দিবে, তখন আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন দৌড় দিয়ে এসে ফেরেশতাদের বলবে, ও ফেরেশতা, আমার বান্দাদের নেকি আবারও তুমি মাপ দাও, দেখি আমার বান্দাদের নেকি শর্ট পড়েছে কিনা। আসলে বান্দার নেকিটা শর্ট পড়েছেন। তখন আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন নেকির পাল্লায় হাত দিবেন, সাথে সাথে নেকির পাল্লা ভারী হয়ে যাবে। কথা বলেন সুবহানাল্লাহ, একটু জোরে বলুন সুবহানাল্লাহ। এই জন্য কঠিন কিয়ামতের ময়দানে আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন উম্মতের জন্য পাগল হয়ে থাকবে। উম্মত একটা নেকির জন্য জাহান্নামে যাবে, এটা তো হতেই পারে না। সাথে সাথে আল্লাহর নবী এসে ওই বান্দার নেকিগুলো মাপ দিয়ে নেকির পাল্লা ভারী করে জান্নাতি বানায়া দিবেন। কঠিন হাসরের দিনে আখেরি নবীজি বিনে পাপী উম্মতকে করিবেন পার। যত আল্লাহর নবী রবে নফসি নফসি বলবে সবে, কাঁদবে সবাই ও আলাচার। আহারে দারুণ সেই নিদান, মাই চিনবে না গর্বের সন্তান, স্বামী না চিনিবে পরিবার।
বাঁচাও বাঁচাও উঠবে ধ্বনি, সেই দিন নবী গুণমণি, উম্মত বলে করিবেন চিৎকার, পাপী উম্মত কে করিবেন পার, আর পাপী উম্মত কে করিবেন পার। সুবহানাল্লাহ বলেন, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। বন্ধুগণ আমার, ভাইরা আমার, আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিনকে যদি আপনি খুশি করে কবরে যান, কাল কঠিন কিয়ামতের ময়দানে আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন আপনাকে জাহান্নামের পথ থেকে ফিরায়া জান্নাতের পথে নিয়ে আসবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। সেই জন্য আল্লাহর নবীকে যদি খুশি করতে চান, আল্লাহর নবীকে অনুসরণ করতে হবে, অনুকরণ করতে হবে। যতক্ষণ পর্যন্ত আপনার বিবির চাইতে, আপনার ছেলে সন্তানের চাইতে আল্লাহর নবীকে ভালো না বাসবেন, ততক্ষণ পর্যন্ত আপনি খাঁটি মুসলমান হতে পারবেন না। এই জন্য আল্লাহর নবীকে ভালোবাসতে হবে, আল্লাহর নবীর সুন্নত অনুযায়ী জীবন যাপন করা লাগবে। কাল কঠিন কিয়ামতের ময়দানে একটা নেকির জন্য মার কাছে যাবেন, বাবার কাছে যাবেন, কেউ আপনাকে নেকি দিবে না। মার কাছে যাবেন, মা বলবে আমার তো দুনিয়াতে বিয়েই, মা কি বলবে? দুনিয়াতে আমার বিয়েই হয় নাই। বাবার কাছে যাবেন, বাবা বলবে আমার দুনিয়াতে কোনো সন্তানই ছিল না। তাহলে ওই বান্দা নিরাশ হয়ে আল্লাহর দরবারে যাবে। তখন আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল্লিল আলামিনের কুদরতি হাত দ্বারা ওই বান্দাকে জান্নাতি বানায়া দিবেন, জান্নাতে পৌঁছায়া দিবেন। সুবহানাল্লাহ বলেন। তাহলে ওই নবীকে যদি আপনি ভালোবাসেন তবেই জান্নাত পাইবেন। আর নবীর সুন্নত অনুযায়ী যদি জীবন যাপন না করেন, তাহলে কি ওই নবীর ভালোবাসা কোন দিন কিয়ামতের ময়দানে পাবেন? কখনোই না। আল্লাহর নবীর পেশাব মোবারক উম্মে আইমান আল্লাহর নবীর পেশাব মোবারক ভুলে পান করে ফেলছেন। আল্লাহর নবী রাত্রে কোনো পাত্রে পেশাব করেছিলেন। সকালবেলা উম্মে আইমান, নবীজির তৃতীয় দাসী ছিলেন উম্মে আইমান, উম্মে আইমানকে বলতেছেন, হে উম্মে আইমান, সকালবেলা বলতেছেন, হে উম্মে আইমান, অমুক পাত্রে কিছু জিনিস আছে, ওটা তুমি বাহিরে নিক্ষেপ করো। তে উম্মে আইমান রাত্রে বেলায় ঘুম থেকে উঠে দেখেন খুব পিপাসিত অবস্থায় ঘুম থেকে উঠছেন, পিপাসিত অবস্থায় ঘুম থেকে উঠছেন। সাইটে কোনো জায়গায় পানিও দেখে না, এক জায়গায় দেখে একটা পাত্রে কিছু পানি দেখা যায়, যেটা আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল্লিল আলামিন রাত্রেবেলা ওই পাত্রে প্রসাব করেছিলেন। উম্মে আইমান ঘুম থেকে উঠছে রাত্রে পিপাসিত অবস্থায় ঘুম থেকে উঠে দেখেন আশেপাশে কোনো জগে বা মগে কোনো জায়গায় পানি নাই।
কোন জায়গায় পানি নাই, খেয়াল করে দেখে অমুক পাত্রে কিছু জিনিস দেখা যায়, কিছু পানি দেখা যায়, হাত দিয়ে দেখে তরল, নাক নিয়ে দেখে সুঘ্রাণ, মনও মানতেছে না। সাথে সাথে আল্লাহর নবী বিশ্ব নবীর দাসী উম্মে আইমান গিলে ফেলছেন। সকালবেলা যখন আল্লাহর নবী ঘুম থেকে উঠছেন, ডাক দিয়ে বলে, হে উম্মে আইমান, অমুক পাত্রে কিছু জিনিস আছে, ওটা বাহিরে নিক্ষেপ করো। আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল্লিল আলামিনের দাসী উম্মে আইমান বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এটা রাতেই করে রাখছি। তে আল্লাহর রাসূল বলেন, করছস তো করছস কোথায়, কোথায় নিক্ষেপ করছন? আল্লাহর নবীর উম্মে আইমান, আল্লাহর নবীর দাসী উম্মে আইমান বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, রাত্রে আমি পিপাসিত অবস্থায় ঘুম থেকে উঠছি, উঠে দেখি কোনো জায়গায় পানি নাই, অমুক পাত্রে কিছু পানি দেখলাম, হাত দিয়ে দেখি তরল, নাক নিয়ে দেখি সুঘ্রাণ, মনও মানতেছিল না, খায়া ফেলছি। আল্লাহর রাসূল সাথে সাথে বলে, হে উম্মে আইমান, তুই নিজেকে জাহান্নামের আগুন থেকে মুক্ত করেছিস। সুবহানাল্লাহ, পকেটে থোক, সুবহানাল্লাহ বলেন। তখন বলে, হে উম্মে আইমান, তুই জাহান্নামের আগুন থেকে নিজেকে মুক্ত করে নিছিস। এটাও বলেছে, হে উম্মে আইমান, দুনিয়াতে তুমি যতদিন জীবিত থাকবা ততদিন তোমার খিদে কোনোদিন তোমার কাছে আসবে না। সুবহানাল্লাহ বলেন। কসম আল্লাহর, যতদিন উম্মে আইমান দুনিয়াতে জীবিত ছিল ততদিন উম্মে আইমানের খিদে কোনোদিন কাছে আসে নাই। এটাও বলেছিলেন, হে উম্মে আইমান, তোর জন্য জাহান্নামের আগুন হারাম হয়ে গেছে। সুবহানাল্লাহ বলুন। আমি ভদ্রখোলবাসীকে বলতে চাই, যেই রাসূলের পেশাব ভুলে পান করে যদি জাহান্নাম থেকে মুক্তি পেয়ে জান্নাতে যেতে পারে, সেই নবীর সুন্নত কেন জান্নাতে নেবে না? যেই নবীর পেশাব জাহান্নাম থেকে মুক্ত করে জান্নাতে নিল, সেই নবীর দাড়ি রাখা সুন্নত, সেই সুন্নত কেন জান্নাতে নিবে না? যেই নবীর পেশাব যদি জান্নাতে নিতে পারে, সেই নবীর টুপি রাখা সুন্নত কেন জান্নাতে নিবে না? যুক্তি দেন আমাকে। যেই নবীর পেশাব যদি জান্নাতে নিতে পারে, সেই নবীর মুস্কি হাসা সুন্নত, সেই নবীর মুস্কি হাসা কেন জান্নাতে নিবে না? হাই হাই যুবক, আজকে দুনিয়াতে কার লাইফ স্টাইল ব্যবহার করছেন? লাইফ স্টাইল তো ব্যবহার করতে হবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের লাইফ স্টাইল ব্যবহার করতে পারবে। আজকে আমরা বিভিন্ন নায়কের স্টাইলে চুল কাটি। আল্লাহর নবীর সুন্নত তিনটা প্রকারের সুন্নত, চুল কাটা তিনটা প্রকারের সুন্নত। সেই সুন্নত অনুযায়ী যদি আপনি চুল কাটতে পারেন, আল্লাহর রাসূলের পেশাব যদি জান্নাতে নিতে পারে, তাহলে চুল কাটা জান্নাত, চুল কাটা সুন্নত আপনাকে জান্নাতে নিবে। কথা বলেন ঠিক কিনা? সেই জন্য আল্লাহর নবীর সুন্নত আমাদের পালন করার দরকার আছে না নাই? জোরে বলুন, আছে না নাই? সেই জন্য আল্লাহর নবীর সুন্নত, আল্লাহর নবী মৃত্যুর সময় উম্মতের কথা বারবার বলছেন। মৃত্যুর সময় বিবিদের কথা বলে নাই, সন্তানের কথা বলে নাই, বিবি বাল বাচ্চাদের কথা বলে নাই, মৃত্যুর সময়ও বলেছেন আসসালাত আসসালাত আসসালাত, আমার উম্মতেরা নামাজ ছাড়বি না, ছাড়বি না। এই জন্য সমস্ত কাজ বাদ দিয়ে উত্তম রূপে ওযু করে নামাজে যাওয়ার দরকার আছে না নাই? আজকে যদি বাংলার জমিনে কোরআনের রাজ কায়েম হতো, তাহলে অবশ্যই পাঁচ ওয়াক্ত নামাজ সংসদে আইন করে দিত। কথা বলেন ঠিক কিনা? পাঁচ ওয়াক্ত নামাজ সংসদে আইন করে দিত। কিন্তু আমরা পনেরো থেকে ষোলো বছর পর্যন্ত আজকে ঠিক মতো কোরআনের মাহফিলে কথা বলতে পারি নাই, আল্লাহ এবং তার রাসূলের কথাও বলতে পারি নাই। মাহফিলে গেছি, কয় যে হুজুর এ জায়গায় মাহফিল হবে না। এক জায়গায় ইনায়তপুর মাহফিলে আজিজুল হক সাতক্ষীরা সাহেব ওখানে প্রধান বক্তা ছিলেন, দ্বিতীয় বক্তা ফরহাদুজ্জামান মাহদি এবং আমি ছিলাম। তো ওখানে যায় বলে যে হুজুর উনি রাজনীতি বক্তা, কোরআন হাদিসের বেশি বেশি কথা বলে, ওনার মাহফিল এখানে হতে দেওয়া যাবে না। তাহলে যারা কোরআন হাদিসের হক কথাগুলো বলতো তাদেরকে বন্দি করতো জেলে, কথা বলেন ঠিক কিনা? তারা উম্মতদেরকে পাঁচ ওয়াক্ত নামাজের বয়ান দিয়ে দিয়ে আজকে এই বাংলার জমিনের মানুষের মাথায় টুপি ছিল না, এক সময় টুপি ছিল না, দাড়ি ছিল না। আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল্লিল আলামিনের উলামায়ে কেরাম নায়েবে নবীরা এসে দাওয়াত দিয়ে দিয়ে মানুষের মাথায় টুপি উঠাইছেন, কথা বলেন ঠিক কিনা? মানুষের মুখে দাড়ি উঠাইছেন। সেই কোরআন হাদিসের কথা আমাদেরকে বলতে দেওয়া হয় নাই। আগামীতে সূর্য যদি উঠে থাকে আমাদের বিজয় হবে নিশ্চিত। আইয়ুবীর শাসন, বঙ্গবন্ধুর ভাষণ, স্বৈরাচার কেটেছে খাল, এরশাদের নানান রকমের তাল, ফখরুদ্দিন মহিউদ্দিন সব গোড়ার দিন থেকে শেষ, সামনে টুপিওয়ালাদের বাংলাদেশ, কথা বলেন ঠিক কিনা? আগামীর সূর্য ইসলামের সূর্য, আগামীর সূর্য আগামীর সূর্য ইসলামের সূর্য, আগামীর সূর্য কোরআনের সূর্য, কথা বলেন ঠিক কিনা? এই জন্য অতীতে বাংলার জমিনে কোরআনের রাজ কায়েম হবে। আজকে এই কোরআনের দাওয়াত দিয়েছিলেন আল্লামা মামুনুল হক, কোরআনের দাওয়াত দিয়েছিলেন মরহুম আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেবকেও একটানা বারো তেরো বছর নির্মম ভাবে হত্যা করে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে। আল্লাহর বান্দা অসুস্থ হয় নাই, যেদিন আল্লামা সাঈদীকে মৃত্যুবরণ করাইবেন অথবা যেদিন আল্লামা সাঈদীকে মেরে ফেলাবেন, ওই দিন ডাক্তার এসে বলতেছেন আপনাকে হসপিটালে যেতে হবে। বলে হসপিটালে যাওয়া লাগবে কেন?
সেই ডাক্তার জাতির সামনে পরিষ্কার করে দিয়েছে। আল্লামা সাঈদীকে কারাগারে ঢুকে বলেন আপনাকে হাসপাতালে যেতে হবে। বলে আপনার হাসপা আমার হাসপাতালে যেতে হবে কেন? বলে আপনি অসুস্থ। কয় আমি অসুস্থ আমি জানি না, তোমরা জানো কিভাবে? আমি অসুস্থ আমি জানি না, তোমরা কিভাবে জানো? আমি অসুস্থ নয়, আমাকে হাসপাতালে যাওয়ার দরকার নাই। তখন বলতেছেন অত কথা নাই, আপনার হাসপাতালে যেতে হবে। তখন নার্সরা এসে ওনাকে হাসপাতালে নিয়ে গেল। ওনাকে হাসপাতালে নিয়ে যাওয়ার সময় আল্লামা সাঈদী যেখানে ছিল তোখানে ওখানে সুন্দর করে পরিষ্কার করতেছে। একজন ডেকে বলে আল্লামা সাঈদী তো আবার আসবে, এখানে পরিষ্কার করতেছেন কেন? বলে আল্লামা সাঈদী গেতেছে আর আসবে না। দেখেন তাদের পরিকল্পনা আগেই ছিল যে আল্লামা সাঈদীকে মেরে ফেলা হবে। তখন আল্লামা সাঈদীকে হসপিটালে নিয়ে যাওয়ার জন্য যখন অ্যাম্বুলেন্সে তোলা হয়, ওই অ্যাম্বুলেন্স থেকে নামার পরে হুইল চেয়ারে বসে জাতির সামনে সুন্দর করে মুস্কি একটা হাসি দেয়। অনেকে এই হাসির পিকটা দেখেছেন, মুস্কি করে একটা হাসি দিয়ে যায়। এরপরে আল্লামা সাঈদীকে যখন হসপিটালের বেডে নেওয়া হয়, তখন ইনজেকশনের মাধ্যমে আল্লামা সাঈদীকে দুনিয়া থেকে বিদায় করে দিবেন। তখন আল্লামা সাঈদী বলতেছেন আমার কিছু সংগঠনের লোক অথবা আমার ছেলেকে আমার পাশে রাখো। বলে কাউকে পাশে রাখা যাবে না, কাউকে পাশে রাখা যাবে না। বলে পাশে রাখা যাবে না কেন? আমি অসুস্থ, আমাকে চিকিৎসা করাইতেছেন, পাশে কেন রাখা যাবে না? বলে যত কথা নাই, আপনি চুপ করে থাকেন, কাউকে পাশে রাখা যাবে না। নার্স জাতির সামনে পরিষ্কার করে বলে দিয়েছেন, যখন আল্লামা সাঈদীকে এইরকম ইনজেকশন প্রয়োগ করা হয়, সাথে সাথে আল্লামা সাঈদী দুনিয়া থেকে কালেমা পড়তে পড়তে বিদায় হয়ে যায়। কথা বলেন ঠিক কিনা? আল্লামা সাঈদীকে দুনিয়া থেকে বিদায় করে দেওয়া হলো। এই বিদায় করে দেওয়ার পিছনে স্বৈরাচারের হাত ছিল, যার কারণে নিষ্পাপ আল্লামা সাঈদী একজন কোরআনের রাজ দুনিয়াতে কায়েম করতে চেয়েছিলেন। বাংলার জমিনে মানুষের বুকে, মানুষের মুখে কোরআনের দাওয়াত দিয়ে দিয়ে মানুষকে হেদায়েতের পথে এনেছেন, শত শত মানুষকে কোরআনের দাওয়াত দিয়ে ইসলামের পথে এনেছেন। সেই আল্লামা সাঈদীকে দুনিয়া থেকে বিদায় করে দেওয়া হয়েছে। এর বিচার বাংলার জমিনে হবে, কথা বলেন ঠিক কিনা? সেই জন্য আমরা আজকে ভদ্রখোল মাহফিল থেকে দীপ্তহীন কণ্ঠে বলে দিতে চাই, যারা আল্লামা সাঈদীকে হত্যা করেছে, কাদের নিজামীকে যারা হত্যা করেছে, কাদের মোল্লাকে হত্যা করেছে, তাদের জন্য বাংলার জমিনে তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তি দিয়ে বাংলার জমিন থেকে বিদায় করে দেওয়ার দরকার আছে না নাই? জোরে বলুন, আছে না নাই? সেই জন্য অচিরেই বাংলার জমিনে কোরআনের রাজ কায়েম হবে। অনেকে মনে করেছিল আল্লামা সাঈদীকে তো বিদায় করে দিলাম, তাহলে